নমস্কার বন্ধুগণ, আমি শ্রী নীলাঞ্জন শাস্ত্রী এবং আমাদের YouTube channel when you think of soul আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হলো সিংহ রাশি 2025 জানুয়ারি মাস। তো এই জানুয়ারি মাসের 2025 সালটায় প্রথম মাস আপনার ঠিক কি কি নিয়ে আসতে চলেছে সেই বিষয়ে আলোচনা করব। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট বন্ধুরা, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার ভিডিওগুলো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, এই জানুয়ারি মাস 2025 সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্য কিন্তু অনেক কিছু বদলাতে চলেছে। তাদের জীবনে অনেক রকম পরিবর্তন কিন্তু আসতে চলেছে এই জানুয়ারি মাস থেকেই, এবং পরবর্তী মাসগুলো আপনাদের কিরকম যাবে সেই বিষয়েও আলোচনা করব। কিন্তু আজকে শুধুমাত্র জানুয়ারি মাসটা নিয়েই আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ভালো করে ভিডিওটি দেখুন এবং কমেন্টের মাধ্যমে আমাকে নিশ্চয়ই জানাবেন। প্রথমত আপনাদের স্বাস্থ্য কিরকম থাকবে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে বন্ধুরা, আপনাদেরকে কিন্তু যথেষ্ট পরিমাণে স্বাস্থ্যের ওপর নজর দিতে হবে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের। আপনাদের কিন্তু অনেকটা হেলথ ইস্যু হতে পারে, যেমন লিভারের কিছু সমস্যা হতে পারে, মাইগ্রেনের কিছু সমস্যা দেখা দিতে পারে, বা হাড়ের কোনো প্রবলেমও কিন্তু হতে পারে, হাড্ডি হাড় সেই প্রবলেমও কিন্তু আপনাদের হতে পারে। হঠাৎ করে কোমরে ব্যথা, হঠাৎ করে হাঁটুর ব্যথা, এই সমস্তগুলো কিন্তু মাথা চাড়া দিতে পারে। সেই দিকে আপনাদেরকে বিশেষভাবে নজর রাখতে হবে এবং রেগুলারলি একটা আপনাদেরকে check up, health check up একটা করানোর ব্যবস্থা করতে হবে। এরপরে আসছি ফিনান্স বা আর্থিক ভাব আপনাদের কিরকম থাকবে। আর্থিক ভাব বন্ধুরা মাসের মধ্যে, অর্থাৎ এই 2025 সালের মধ্যবর্তী যে মাসগুলো আছে সেই সময় কিন্তু আপনাদের আর্থিক ভাবটা ভালো হবে, কিন্তু তার আগে প্রথমের দিকে কিন্তু আপনাদের আর্থিকভাবেও বিশেষ নজর দিতে হবে। অর্থ হয়তো আপনাদের হাতে আসবে, কিন্তু সেই অর্থকে একটা সমপরিমাণে আপনাদেরকে খরচা করতে হবে।
আপনাদের হাতে কিন্তু বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকমের মধ্যে থেকে অর্থ আসবে। যদি আপনারা কোথাও আগে কোনো কিছু ইনভেস্ট করে থাকেন, সেখান থেকেও কিন্তু আপনারা অর্থ পেতে পারেন। বা যারা চাকরি করছেন, জব করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ইনক্রিমেন্টের যোগ দেখা যাচ্ছে। কিন্তু আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে ব্যয় বৃদ্ধি কিন্তু আপনাদের হবে। তো সেই ব্যয়টাকে একটা মার্জিনে আপনাদের নিয়ে আসতে হবে। যারা চাকরি করছেন তাদের জন্য পদোন্নতি হবে এবং যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে। এবং নতুন কোনো বিজনেস যদি শুরু করতে চান সেটিও কিন্তু আপনি শুরু করতে পারেন। কিন্তু এই বছরের কয়েকটা মাস, কিছু কিছু মাস যেগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটা কিন্তু সেই সময়গুলো কিন্তু আপনাদের খুব একটা ভালো হবে না, খুব একটা ভালো বিজনেস চলবে না। সেইগুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং সেই অনুযায়ী আপনাদেরকে পরবর্তী পদক্ষেপ নিতে হবে। এরপরে আসছি বন্ধুরা লাভ অ্যান্ড রিলেশনশিপ। যারা বিবাহিত তাদের ক্ষেত্রেও বলবো, যারা অবিবাহিত তাদের ক্ষেত্রেও বলবো। মাসের প্রথম দিকে কিন্তু অনেক রকম ভাবে সমস্যার সম্মুখীন হতে হবে। যারা লাভার্স আছেন, যারা বিবাহের জন্য এগোতে চাইছেন, তাদের ক্ষেত্রেও খুব আস্তে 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 কিন্তু কথাবার্তা এগোবে। হঠাৎ করে কোনো একটা সমস্যা কিন্তু চলে আসতে পারে, হঠাৎ করে কোনো কারণ নেই। এবং আপনাদের মধ্যেও কিন্তু ভুল বোঝাবুঝি একটা তৈরি হতে পারে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্য বলছি। এবং যারা বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে হঠাৎ হঠাৎ করে কিন্তু বচসা শুরু হবে এবং এটা আপনাদেরকেই হ্যান্ডেল করতে হবে। নিজস্ব কিছু পার্সোনাল প্রবলেমসও কিন্তু এখানে তৈরি হতে পারে জানুয়ারি 2000। এরপরে আসবো শিক্ষা। শিক্ষার দিকেও কিন্তু আপনাদের পড়াশোনার দিকে বিশেষভাবে নজর দিতে হবে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। বছরের মধ্যেখানে যে মাসগুলো আসবে সেখানে হয়তো আপনারা নিজেদেরকে অনেকটা ভালো মনে করবেন, অনেকটা ফ্রেশ মাইন্ড আছে এরকম মনে করবেন, কিন্তু বছরের প্রথম দিকটা কিন্তু আপনাদেরকে সমস্যার সম্মুখীন হতে হবে। অনেকটা ডিপ্রেশন কিন্তু আপনাদের বেড়ে যাবে। শুধুমাত্র যারা শিক্ষার্থী আছেন তাদের নয়, সিংহ রাশির সমস্ত জাতক এবং জাতিকাদের কিন্তু একটু নিজেকে ডিপ্রেসড মনে হবে। তো তার জন্য আমি পরবর্তী সময় গিয়ে কিছু টোটকা বলবো, কিছু কিছু জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরবো, বিশেষ বিশেষ কিছু জিনিস। সেই জিনিসগুলো যদি আপনারা ফলো করেন, দেখবেন সেই ডিপ্রেশন থেকেও কিন্তু আপনারা অনেকটা বেশি মুক্ত রয়েছেন।
তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে সেই বিশেষ টোটকাগুলি কি কি বা কি করলে আপনারা সেই ডিপ্রেশন থেকে নিজেকে বাইরে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আপনারা প্রত্যেক দিন সকালে উঠে স্নান টান সেরে শুদ্ধ বস্ত্র পরে সূর্যদেবকে জল অর্পণ করবেন এবং আমি যে মন্ত্রটি আপনাদের সামনে তুলে ধরছি এই মন্ত্রটি পাঠ করবেন। ওম জবা কুসুমং সংকাস্মং কস্মপেয়ং মহাদূতিম ধন্তারিম সর্বপাপঘ্নম প্রণতরশ্মি দিবাকরম নমো রিং রিং সূর্যায় নমো, নমো রিং রিং সূর্যায় নমো, নমো রিং রিং সূর্যায় নমো। এবং সূর্যের আরো একটি বীজ মন্ত্র আমি আপনাদের সামনে তুলে ধরছি, সেই মন্ত্রটিও কিন্তু পাঠ করতে পারেন। এটি আপনি প্রত্যেক দিন পাঠ করতে পারেন। ওম হাং হিং হুং শ সূর্যায় নমঃ। আমি আরো একবার আপনাদের সামনে মন্ত্রটি পাঠ করে শোনাচ্ছি, ভালো করে শুনুন, সঠিকভাবে কিন্তু এর উচ্চারণগুলো করবেন। ওম হাং হিং হুং শ সূর্যায় নমঃ, এই মন্ত্র উচ্চারণ করুন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটা কথা যেটা আমি আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে, সূর্যদেবকে যখন জল অর্পণ করলেন, সেই যে জলটি আপনি অর্পণ করছেন সেটি কোনো তুলসী গাছের সামনে অর্পণ করতে পারেন বা তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়ে অর্পণ করতে পারেন। যদি আপনি ছাদে বা অন্য কোথাও অর্পণ করেন তাহলে যেই জলটি আপনি অর্পণ করছেন সেটি যেখানে অর্পণ করবেন সেখানে একটা তামার পাত্র বা কোনো একটা পাত্র আপনি ওখানে রেখে দেবেন। সেই পাত্রের ওপরে জলটি আপনি অর্পণ করবেন, করে সেই জলটি নিয়ে কোনো গাছের তলায় দিয়ে দেবেন। না হলে কিন্তু বন্ধুরা, আপনারা যে জলটি অর্পণ করছেন কিছু সময় বাদে সেখান থেকেই মানুষ চলাফেরা করবে, হাঁটাচলা করবে, তাতে কিন্তু আপনাদেরই সমস্যায় পড়তে হবে, আপনাদেরই পাপ বাড়বে। তো এই ছোট ছোট জিনিসগুলো আপনারা করুন এবং প্রত্যেক দিন পারলে শিবজিকে জল চড়ান, ওম নমঃ শিবায় বলে আপনারা শিবজিকে জল চড়ান এবং 7টি করে দুব্য ভোলেনাথের কাছে অর্পণ করুন। দেখবেন আপনারা অনেক ভালো আছেন, অনেক ডিপ্রেশন মুক্ত রয়েছেন। এবং সকালে উঠে একটু যোগা করার চেষ্টা করুন, একটু মেডিটেশন করার চেষ্টা করুন। আর সব থেকে মূল কথা হলো যে নিজের কর্মকে সঠিক রাখুন। আপনি যদি কর্মকে নিজের সঠিক রাখতে পারেন, কোনো পাপ কর্ম যদি না করেন, তাহলে কিন্তু আপনাকে কেউ রুখে রাখতে পারবে না, আপনাকে সাকসেস হতেই হবে, আপনি সাকসেস পাবেনই যদি আপনার কর্মকে আপনি ঠিক রাখেন। তো আজকের জন্য বন্ধুরা এইটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সদা নিজ কর্মে ব্যস্ত থাকুন। আজকের জন্য এটুকুই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের বক্তব্য আমাকে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যেতে পারে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজ কর্মে সদা ব্যস্ত থাকুন। radheradhe.